আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমরা আসছি একটা, এই হচ্ছে আমাদের গাড়ি, আমরা আসছি একটা গাছতলা দেখার জন্য, ওয়াশ মেশিন সেয়ারার জন্য এই বাসায়। এখন আইসা দেখি চারিদিকে জাবাল, পাহাড়, যেই পাহাড়গুলো শত শত বছর পৃথিবীর সৃষ্টির শুরু থেকেই এই পাহাড়গুলো এভাবেই অবস্থিত। তবে এখানে আশ্চর্যের বিষয় হচ্ছে যে চারিদিকে পাহাড়, দেখেন এদিকে পাহাড়, পাহাড়ের মাঝখানে বাড়ি বাড়ি করা হয়েছে। এবং এখানে কিছু কাহারবার লাইন, মানে কারেন্টের লাইন, পানির লাইন, এগুলা সরকার খুব সুন্দর মতো দিচ্ছে। এই যে দেখেন মোটরগুলো বসানো, এই যে এটা হচ্ছে এই যে মোটর, এখানে পানির লাইন দেওয়া হয়েছে, পানির ডিপ, এখানে ডিপ উঠানো হয়েছে। সুবহানাল্লাহ, যে মরুভূমির ভিতর থেকে পানি ওঠে, একটু ভিতরে যাইতে হয় হয়তো বা পানির লাইন পাইপগুলো অনেক ভিতরে। এই যে দেখেন এটা হচ্ছে ডিপ, এখানে ডিপ গাড়া হয়েছে, পানি নিচ থেকে ওঠে। আর কিছু কিছু জায়গায় বলদিয়া পানি দেয়, এখানে নিচের থেকে ওঠায়। এই যে দেখেন পানির লাইন, এগুলো পানির লাইন আনা হয়েছে এইভাবে। আর এখান দিয়ে আমরা যদি এখান দিয়ে যাইব, আমরা এখান দিয়ে যাওয়ার সময় দেখতে পাবো যে এখানে কিছু মাজরাও আছে, মাজরার ভিতরে এনে গানাম ছাগলের মাজরা আছে। হ্যাঁ, এটা আমার কাছে খুবই ভালো লাগছে, এই জন্য আপনাদের সাথে শেয়ার করলাম। এই জায়গাটা হচ্ছে জুমুম এবং জেদ্দার মাঝামাঝি একটা জায়গা। জায়গাটার নাম হচ্ছে খায়ের জাবাল, খায়ের জাবাল, কারিয়াল, কারিয়াল, কারিয়াল জাবাল। এই জায়গাটার নাম হচ্ছে কারিয়াল জাবাল। কাস্টমারকে জিজ্ঞেস করলাম যে এই জায়গাটার নাম কি, এই মন্তাকার নাম কি, ও বললো কারিহাল জাবাল, ইয়ানি চারিদিক হলো জাবাল, ইয়ানি পাহাড়, পাহাড়ের মাঝখানে হচ্ছে এই বাড়িঘর। এখানে বেশি কিছু বাড়ি হবে না, প্রায় 20-25টা বাড়ি হবে। এই হচ্ছে অবস্থা। এই হচ্ছে রাস্তা যাওয়ার। আমরা যে আসছি এখানে কাস্টমারের বাসায়, খুব কাঁচা রাস্তা দিয়ে আসছি। এই দেখেন পাথর, এই যে বাড়িঘর, মেইন রোড থেকে অনেক ভিতরে। হ্যাঁ, এখান থেকে এই অবস্থা দেখুন, কাঁচা রাস্তা দিয়ে গাড়ি চালাইতেছে, পাথরের মাঝে দুই সাইডে জাবাল পাহাড়, মাঝখান দিয়ে রাস্তা। এখন এই রাস্তাগুলো ক্লিয়ার হয় না। এই দেখেন অবস্থা। সৃষ্টির শুরু থেকে এই পাহাড়গুলো এভাবেই আছে। সুবহানাল্লাহ, এগুলা চিন্তা করলে অবশ্যই মানুষের ঈমান বৃদ্ধি পাবে, একটু যদি মানুষ চিন্তা করে এইসব নিয়ে আর এগুলা দেখে। এই যে আমি বলছিলাম যে এখান দিয়ে যাওয়ার সময় আমরা যে আসছি মাজরার ভিতর দিয়ে, এই যে এখানে ছাগল লালন পালন করা হয়। এটা হচ্ছে ছাগলের মাজরা। এই যে এগুলো হলো ছাগল। এই যে সামনেরটাও ছাগলের মাজরা, এই যে এটাও ছাগলের মাজরা, এটাও ছাগলের মাজরা। আমরা মাঝে মাঝে এমন জায়গা দিয়ে গাড়ি চালাই যা খুব জঘন্যতম জায়গা, যেই জায়গাতে জীবনে কখনো যাইনি। এই যে আমাদের কোম্পানির মোকাইব এখানেও লাগানো হয়েছে, ওই বাসাটায় নীল কালারের ওই বাসাতে আমাদের কোম্পানির মোকাইব লাগানো হয়েছে, এসি লাগানো হয়েছে। আমরা এখন মেন রোডের কাছাকাছি চলে আসছি। এখান দিয়ে ওই যে ওই আপনারা দেখতে পাচ্ছেন, ওইটা হচ্ছে মেন রোড। এখন আমরা এদিক দিয়ে ঘুরে মেন রোডে যাব। এই রাস্তা দিয়ে আমরা এখন মেন রোডে উঠবো। ইনশাআল্লাহ দেখা হবে অন্য কোনো ভিডিওতে, কথা হবে। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।